হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তো চলো বড়মার নাম নিয়ে আজকের দিনটা শুরু করছি। বড়মা যেন সবাইকে ভালো রাখে। আজকে সকাল সকাল উঠেই কেকটা কাটছি। কালকে রাতে আমি কেকটাকে বানিয়ে রেখেছিলাম। এখন দুদিন ধরে আমার হুজুগ উঠেছে সকালবেলা চায়ের সাথে ফ্রেশলি বেকড কেক খাবো। ওর বাবাও বেশ পছন্দ করে কেক খাওয়া সকালবেলা উঠে। আমরা তাই কেক দিয়েই আজকে ব্রেকফাস্টটা সারলাম। যোগুকেও একটু দিয়েছিলাম, কিন্তু সে ওই যে খেলো না। আর বাবা এই যে বেরিয়ে যাচ্ছে, সে বাবার বাইকের সামনের দিকে বসেছে এখন। ওর বাবার খুব শখ ছেলেকে বাইকের সামনের দিক দিয়ে বসিয়ে বাইকে করে ঘুরবে। বলে আমাকে গামছা দিয়ে বেঁধে দাও না যোগুকে, আমি একটু নিয়ে ঘুরি। আমি বলি না না বাবা থাক, বড় হোক, একেবারে নিচে থেকেই বসবে না।
চলে এসো এসো এসো, আয় আয় আয়, আমার কাছে আয়, লেগে যাবে, আয়। কিরে তুই বাইক চালাবি? আয় আয় না, আয় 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 আয়। কেন? এসো এসো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কিন্তু এখন গুড মর্নিং বলবো না গুড আফটারনুন বলবো ঠিক বুঝতে পারছি না।
না।
এই দুপুর 1:30 মতো বাজে আর কি। ওর বাবাই চলে গেল আর ছেলেটাও এই ঘুমিয়ে গেছে। আমি স্নান সেরে এই ঠাকুরকে পুজো আমার দেওয়া হয়ে গেছে। আর জানো তো ওই ওয়াশিং মেশিনে যে পায়াটা আমি কিনেছিলাম তখন বললাম না, পায়াটা না মানে ঠিক মতো সেট হয়, ওই জন্য ওর বাবা এই যে পায়াগুলোকে খুলে রেখে দিয়ে গেছে। আমি একটুখানি ভালো করে পুছে পুছে এর আবার এগুলোকে আবার রিটার্ন করে দেবো। কারণ আমার ওয়াশিং মেশিনটা না রেক্ট্যাঙ্গেল, আমার ঠিক মাথাতে ছিল না। যখন কিনেছিলাম ভালোই বেশ দাম নিয়েছে, ওটাকে আমি স্কোয়ার কিনে নিয়েছি। তো যথাসম্ভব আর কি ওটা সেট করা যায় ছোটো বড়, তো ওই জন্য লাগিয়েছিলাম একদম ম্যাক্সিমাম যতটা বড় করা যায় দিয়ে, কিন্তু দেখলাম হচ্ছে না, ওই জন্য আবার পাল্টে দেবো। একটা ওয়াশিং মেশিনের পায়ের খুব দরকার। এ দেখো, এটা হচ্ছে এদিকটা ছোট আর এই দিকটা বড়, এটা রেক্ট্যাঙ্গেল সাইজ আছে। এটা যদি ফুল অটোমেটিক হতো তাহলে স্কোয়ার হয় ফুল অটোমেটিকগুলো, তাহলে ফুল অটোমেটিকের জন্য এটা ভালো হতো। তো আজকে আর কিছু রান্না বান্না তেমন নেই, কালকে রাতের আমার রান্না আছে। কালকে যেহেতু কোনো ভ্লগ করতে পারিনি, ওই জন্য আজকে আর কোনো ভিডিও আমি আপলোড করতে পারবো না। আর এই যে বাবু মশাই এখন ঘুমোচ্ছে। শুধু আজকে গোবিন্দভোগ চালের একটু ভাত করেছি, ওকেও দিয়ে দেবো উঠলে গোবিন্দভোগ চালের ভাত আর মাছ আছে ব্যাস।
এবার রীতিমতো আমি ন্যাড়া হয়ে যাব, রীতিমতো। এত চুল উঠছে আমি কি বলবো, এত চুল উঠছে। পোস্ট প্রেগনেন্সিতে চুল ওঠে জানি, এবার এটা ওই পোস্ট প্রেগনেন্সির চুল ওঠা নাকি না জলে আয়রনের জন্য চুল উঠছে জানি না, মানে এত বিচ্ছিরি। আর এই যে দেখছো টিভির ওপরে জামা কাপড় মেলা, মানে আধা ঘন্টা পর পর বৃষ্টি আসছে কমছে, বৃষ্টি আসছে কমছে, মানে কোথায় মেলবো রে বাবা জামা কাপড়? একবার করে তুলছি, একবার করে মিলছি। ঘরে যেইটুকু আর কি ছোটো ছোটো জামা কাপড়গুলো মেলা যায়, এখানে দরজার ওপর ওরম করে মেলে দিয়েছি। সো আবার বৃষ্টি কমে গেছিলো বলে আবার বারান্দায় ওই যে দুটো মেলে দিয়েছি। কি করবো জানি না। এসো, এই গাড়িটা ঘোরাও, ঘোরাও, চেয়ারটা ঘোরাও। এসো এসো এসো, হয়ে যাবে। এসো, এই যে।
ছেলেটাকে একটু এখন হাঁটাচ্ছি, ওর যেহেতু ওয়াকারটা নেই, ওয়াকার থাকলে বেশ সুবিধা হয় হাঁটতে। কিন্তু জানো তো ডাক্তার আমাকে বলেছে যে ওয়াকার দিতে না। আমি যখন ও 10-11 মাস ছিল তখনই ডাক্তারকে বলেছিলাম, বললো যে ওয়াকার দিলে নাকি বেশি অ্যাক্সিডেন্ট হয়, আর ওয়াকার নাকি বাচ্চাদের হাঁটাতে কোনো সাহায্য করে না, ওর থেকে ভালো চেয়ার ঠেলে ঠেলে ও নিজে হাঁটবে বা দেয়াল ধরে ধরে হাঁটবে, দেখবে একদিন ঠিক ও নিজেই হাঁটতে পারা শিখে যাবে। তো ওই জন্য আমি আর দিইনি। তাই যখনই সময় পাই একটু ওর দু হাত ধরে হাঁটাই, নয়তো চেয়ার নিয়ে ঠেলে ঠেলে আর কি সারা ঘর হাঁটাই, নয়তো ছাদে হাঁটাই, এই করি। তো এরপরে ওর বাবার সঙ্গে একটুখানি বেরিয়েছিলাম, ওর বাবা চলে এসেছিলো, বললাম যে চলো অনেক দিন বেরোই না, একটু বেরিয়ে আসি। তো আর কি ঘরে কোনো সবজি টবজি ছিল না, আলু পেঁয়াজ ছিল না, ওইগুলোও আর কি কিনবো। আর দেখো আমি হেলমেটটা পরেছি বলে না যোগু আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে, কোনোদিন আমাকে হেলমেট পরে দেখেনি। অ্যাকচুয়ালি আজকে একটু হাই রোডে উঠবো, ওই দিকটা যাবো, ওই কারণে হেলমেটটা পরেছি। আর এই জামাটা না যোগুর ওর দিদা দিয়েছে, সেই কদিন আগে দেখা হলো না তখন। আর আসার সময় আমরা আজকে ওই বিরিয়ানি, তারপর মিক্সড খাবার কিনে এনেছিলাম আর কি, বিরিয়ানি, রুটি, তড়কা, চিকেন চাপ, এগুলো সব কিনে নিয়ে এসেছিলাম। আজকে আর কিছু রান্না করিনি, বাইরে বেরিয়েছি যখন, যেহেতু রেস্টুরেন্টে আমাদের খুব একটা খাবার খেতে ভালো লাগে না, ওই জন্য খাবার নিয়ে এসে বাড়িতে এসিতে বসে শান্তিতে গা হাত পা ছড়িয়ে আর কি খাই। আর যোগু সারাটা দিন কী যে করে, সারা ঘরে খেলনা বাটি, রান্নাঘরে কোটা কাউটি সব ছড়িয়ে রাখে, এসে তুলতে তুলতেই যেন রাত কাবার হয়ে যায়। যাক, এখন বাবু মশাই ঘুমিয়ে গেছে। তো চলো আমার ব্লগটা এখানেই শেষ করছি।